Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সব ঠিক আছো। আর এখন বেজে গেছে হচ্ছে সাড়ে নটা। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, কারণ আজকে হচ্ছে ওর জন্মদিন। অন্য সময় অন্যবারে প্রত্যেকবারে রাত্রিবেলা সেলিব্রেট হয়, কিন্তু এবছরে রাত্রিবেলা একেবারেই সেলিব্রেট করার কোনো সুযোগই ছিল না, কারণ আমি এসেছি কালকে রাত্রিবেলা আর ও বলেই দিয়েছিল যে ঠিক আছে এখন রেস্ট নাও, এবছর ক্রিম কেক করতে হবে না, কারণ ক্রিম কেক করতে অনেকটা সময় লাগে, অনেকটা, তার মধ্যে আমি পড়াতে যাই, আবার ঘরে টুকটাক কাজ, ঠিক আছে, এইসব করতে গিয়ে আমার আর সময় হচ্ছিল না, মানে হতো না, মানে প্রচণ্ড টায়ার্ড হয়ে যেতাম এত কিছু একসাথে করতে গিয়ে। তো সেই জন্য বললো এবারে শুধুমাত্র ফ্রুট কেকই হবে। তো আমি কালকে রাত্রিবেলা ওই জন্য এসে ফ্রুট কেকটা বানিয়েছিলাম, কিন্তু সবই বানানো আছে, কিন্তু ও বললো আর কেক কাটবো না থাক। আর আমি রাত্রিবেলা না একদম আনতে ওই ক্র্যাকারটা, মোমবাতি এগুলো সব কিছু আনতে ভুলে গেছিলাম। তো থাকলে হয়তো জোর করে বসিয়ে দিতাম, কিন্তু ও ঠিক আবার ওই কেক কাটার হওয়াটা পছন্দ করে না। আমি জোর করে দু বছর কাটিয়েছি, না এটা কিন্তু থাকলে আমি যদিও বসিয়ে দিতাম, কিন্তু আর কি করবো। তো যাই হোক, আজকে ওই একটু কেকটা কাটবে, আর বাড়িতেই আছে, মাসের যে ছুটিটা সেটা আজকেই নিতে বলেছিলাম, নিয়েছে। আর তো সেই কারণে একটু রান্নাবান্না তো হবেই, তবে আজকে দেরি করে উঠেছি কারণ ও তো অফিস নেই। আর রান্নাবান্না আজকে আমাদের বাড়িতে পুরো মাছের ওপর হয়, মাংসের কোনো আইটেম বাড়িতে রান্না হয় না, তবে বাইরে হোটেলে রাত্রিবেলা যদি খায় তো খাবে, আর না হলে সারাদিন মাছ ওই দেখা যাক কী কী রেসিপি হয়, তোমাদের সাথে পরে শেয়ার করছি। চলো এখন দিনটা শুরু করা যাক। তো এই যে এখন থেকে সকালবেলা আমার ডিউটি হচ্ছে হরলিক্স খেতেই হবে, কারণ যেহেতু আমি সকালে চা খাই না, ছোলা খেতাম, কিন্তু তাও আমার খিদে খিদে পেয়ে যেত। এবার অনেকটা বেলায় খেতাম, তাহলে এখন সাতটার সময় উঠতে হয়, তো সেই কারণে আমি সকালবেলাটা হরলিক্স খেয়ে নেবো, হরলিক্স বিস্কুট, আর তারপরে খাবো। শরীর আমার এতটাই দুর্বল হয়ে গেছিলো যে সবাই সাজেস্ট করছে যে সকালবেলা কিছু একটা খাওয়ার জন্য। ছোলাটা খেতাম তাও যেন খিদে খিদে পেত। এখন তো কিছুদিন খাই, শরীরটা ঠিক করে নিই, তারপর দেখা যাবে। কারণ আমার এই হরলিক্স, কমপ্ল্যান, দুধ এই সমস্ত একদম কিচ্ছু ভালো লাগে না। যাই হোক, একটু আগে মধুলেবু জল খেলাম, আর এখন এই হরলিক্সটা খাবো। দুধে নয়, গরম জলে। গরম জল হয়ে গেছে।
কি হয়েছে?
কাকা আসছে, তুই শেষ কর।
জলের বোতল নিয়ে এসছে।
কাকা আসবে, তুই যতক্ষণ না শেষ করবি আসবে না, তুই হাতেরটাকে শেষ কর।
কি সুন্দর ডাকবে না, গলা ছেড়ে ডাকবে। হচ্ছে নাকি এখন?
বিস্কুট আছে তো এখানে?
হ্যাঁ, এই তো ডাকছে, আছে।
কি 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 হয়েছে? তোকে নেবো না, আমি সন্দেশ খেয়ে নেবো, তুই থাক। হুম, তাড়াতাড়ি শেষ করো এটা।
তাড়াতাড়ি করে খাচ্ছি এখন।
এদিকে আয়, প্যান্ট পরবি আয়।
ঠিক আছে।
হুম
বাবা বকেছিল না একদিন দুধ ফেলেছে বলে?
হয়েছে, ঠিক আছে ঠিক আছে থাক।
এদিকে আয়।
আবার দেখে আবার
তো সকাল থেকে এখন এবার কাজে লেগে পড়েছি, অনেক এদিক ওদিক করে এখন আজ হচ্ছে দশটা, দশটার সময় এখন রান্না শুরু করলাম। আর আজকে যেহেতু মাছ আইটেম, আর মা এদিকে ভাজাগুলো করে নেবে, আর মাছের যে আইটেমগুলো রয়েছে সেগুলো করতে বেশিক্ষণ লাগবেও না, তো সেই কারণে আজকে একটু ঢিলেমি দিয়েই চলছে আর কি। তো এখানে দেখো মা মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিচ্ছে, আর আমার মা ওদিকে সমস্ত ভাজাগুলো ভেজে নিচ্ছে, আর আমি একদিকে কেটে দিয়েছি। এরকম সবাই মিলে একসাথে করছি তো তাই তাড়াতাড়ি হয়েও যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।
তো এখানে আমাদের ভাজাভুজি অনেকটাই রেডি হয়ে গেছে। আমি ওদিকে কাটছিলাম, মা মাছগুলো সমস্ত কিছু ধুলো, আমার মা সব কিছু এখানে ভাজাগুলো করলো। এই যে এখানে আর দুটো ভাজা হবে, এখানে বরবটি ভাজা, আর এখানে কি হবে কুমড়ো ভাজা হচ্ছে।
ভাজা হচ্ছে, কুমড়োগুলো সিদ্ধ হচ্ছে না, ওই জন্য চাপা দিয়ে দিয়েছে আগে।
মাছ ভাজা সব হয়ে গেছে। কুমড়োগুলো সিদ্ধ হচ্ছে না,
না।
কিন্তু কুমড়োগুলো দেখে বললো ভালো। এখানে টমেটো কাটা সব কিছুই মোটামুটি কাটাকুটি রেডি, আর শুধু দু রকম রান্নাটা হবে, আর বেশিক্ষণ লাগবে না, খেয়ে দিয়ে বারোটার মধ্যে হয়ে যাবে।
আর এখানে আমি চটপট বানিয়ে ফেলছি হচ্ছে আমার স্পেশাল দই কাতলা। আর এই দই কাতলাটা ও খেতে যেমন ভীষণ পছন্দ করে, তেমন বাড়ির সবাই খুব ভালোবাসে। তো সেই কারণে আমি এখন মানে কোনো অকেশান মানেই হচ্ছে দই কাতলাটা ও বলে রাখতেই হবে, মাছের কোনো আইটেম না হলেই। তো যাই হোক, নতুনত্ব আইটেম এখনও পর্যন্ত ট্রাই করা হয়নি, আর এটাই বেশ কিছুদিন ধরে চলছে বা নতুনত্ব আনতে হবে। তো যাই হোক, এটা দেখো এখানে ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি জিনিসটাকে। আর দই কাতলার রেসিপি যদি তোমরা জানতে চাও তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমি ভেবেছিলাম আমি জন্মদিনের দিনই ভিডিওটা করব, কিন্তু বললাম যে একটু গড়িমসি করেই দিনটা কাটছিল, তো সেই কারণে আর কি তাড়াহুড়ো করে ভিডিওটা করা হয়নি। তো অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। আর তোমরা যদি খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর এখানে দেখো খুব বেশি মশলা এখানে ইউজ হয় না। তো যাই হোক, এখানে দেখো এখন ঠাকুরকে খুব সুন্দর করে মা সাজিয়ে দিয়েছে। আর এখানে গোপুর জন্য একটা জামা গিফট করা হয়েছিল, তো সেই জামাটাই গোপুকে পরানো হচ্ছে।
কোথায় গোপাল দাদা কই? গোপাল ভাই কই? ওই তো। আর গোপাল দাদা কই? ওটা গোপাল দাদা না তুমি গোপাল দাদা? গোপাল দাদাও দে, আর ওটা গোপাল ভাই, গোপু ভাই। ওই রাখ বলছি।
রাখো রাখো।
লাড্ডুর আজকে আমাদের বাড়িতে নেমন্তন্ন। ও মেহুকে দেখবে, মেহু, ওর মেহু বন্ধু। মেহুকে দেখবি? কাকে দেখবি বল? আগে কাকে দেখবি বল? বল ম্যাও, বল ম্যাও।
ছোটো বাচ্চার আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো সেই কারণে আমি ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি আগে, তারপরে আমি এদিকে চলে এসেছি। আর ওর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছিলাম, আর ডাল তো ছিলই, আর ডালটা একটু মিষ্টি মিষ্টি হয় তো ওর বেশ খেতে ভালোও লাগে। তো যাই হোক, আর তার সাথে আলু ভাজা হচ্ছে ওর ফেভারিট। কাঁদুক যাই করুক না কেন, ও যদি আলু ভাজা একবার দেখে ব্যাস তাহলেই ও চুপ।
আর খেতে খেতে মাঝে মধ্যে আলু ভাজাটার দিকে নজর দেয় যে আমি আলু ভাজাটা দিচ্ছি কি না। তো যাই হোক, এখন আমি খাবারগুলো চটপট করে বেড়ে নিচ্ছি। আর এরকম বেশ সাজিয়ে গুছিয়ে সবাইকে খেতে দিতে না আমার সত্যি বলছি খুব ভালো লাগে। আর বিশেষ করে এরকম বাটি বাটি করে, ওই পাতে ঢেলে ঢেলে তো রোজই খাওয়া হয়, কিন্তু এরকম বাটি বাটি করে বিশেষ করে ওর যখন জন্মদিন ওকে তো সাজিয়েই দিচ্ছি। আর তার সাথে আজকে আসছে হচ্ছে মিঠাই, মানে ওর ভাইজি আর বোন, তো সবাই মিলে আজকে খুব মজাই হবে। তো সেই কারণে দেখো এখানে আমি তিনটে প্লেট বার করেছি, আমার জন্য আর আলাদা করে কাচের ডিশ নিইনি। আর এখানে টেবিলটা একটু এগিয়ে আনলাম যাতে ভালো করে ফটো তুলতে পারি আর সবাই মিলে বেশ ভালো করে বসতেও পারে। যেহেতু পাখাটা ঠিক ওপর দিকেই, তো সেই কারণে একটু টেবিলটা এগিয়ে আনলাম। আর মা সেন্টার টেবিলে বসে যাবে, আমি একটু পরে ওদের পাশে আরেকটা চেয়ার নিয়ে বসে যাব। তো এখানে সবাইকে দিয়ে দিচ্ছি, কিন্তু ওরা খুব একটা বেশি ভাজা খায় না, তাই আপাতত আলু ভাজাটা দিয়ে সাজিয়ে এ একটু ফটো ফটো তুলে নিই, তারপরে ওদেরকে বসলে আমি ঠিক করে দেবো যে ওরা কেউ কোনটা খাবে সেটা আমি পাতে দিয়ে দেবো। আর ওর প্লেটটা দেখো এখানে সাজানো হয়ে গেছে। এখানে পাঁচ রকম ভাজা তো রয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, বরবটি আর পটল ভাজা, তার সাথে পায়েস, চাটনি রয়েছে, আর চিংড়ি মাছ হয়েছিল, আর তার সাথে দই কাতলা আর মাছের মাথা দিয়ে ডাল আর মিষ্টি তো রয়েছে, আর তার সাথে আইসক্রিমও
তাই বসে থাকো।
এই উফ,
ছিল।
যা ছটফট করছে।
সরে গিয়ে বস, কাকার কাছে সরে গিয়ে বস। এই সরে গিয়ে বস, অত দূরে বসলে দেবে না কিন্তু।
কি আনন্দ।
আনন্দ।
ফোনটা ধরছে না। দেখি পাটা এরকম করে কেন?
এই বাচ্চারা
আগে কেক খেয়ে নি। না।
চলো
থাকবে এখানে আর মাম্মা করে
হ্যাপি birthday to you, হাততালি দে।
কাটো কাটো।
Happy birthday to
কাকার পাশে যাও, এই কাকাই, কাকার পাশে যাও, কাকার পাশে যাও।
To you, happy birthday.
হ্যাঁ কাকাইকে ধরে বসো, ধরে বসো, কাকার পাশে।
হাততালি দে, হাততালি দে।
হাততালি দাও, হাততালি,
মুখটা নেবো আমি তো।
এই বেবি দেখে যা, এই বেবি, বেবি, এই বেবি,
হাততালি, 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 হাততালি দে।
এই হাততালি।
হ্যাপি, এই বেবি,
আগে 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 দেখো না।
আর হয়ে গেছে।
এনে মিঠাই।
ও বাবা,
এই বেবি,
ধর।
ও দেখে যা একবার, একটা দৌড়ে আসো। লাড্ডুকে দেখে যা, বেবি ব্যস্ত, বাবা দেখছে কাকে কাকে খাওয়াচ্ছে।
মাজা খাও।
না না ঠিক আছে।
খা না তোরাই খা,
হুম,
আসো।
ও মুখে দেয়নি আগে।
তুমি খাও তো।
এই নিন, দেখুন।
হুম
তুমি খাওনি এখনো?
হুম, ওকে একটু খাইয়ে দে। হ্যাঁ
না
ওকে, এই লাড্ডু
ওকে কেউ খাওয়ায়নি,
কাকাইকে খাইয়ে দাও, তুমি কাকাইকে খাইয়ে দাও।
খাওয়া যাচ্ছে ওটা।
বাবা দেখো, এই কাকাইকে খাইয়ে দিচ্ছে, দেখো কাকাইকে খাইয়ে দাও।
হাসিটা আছে, দেখ দেখ, আবার একটু দাও, একটু দাও, কাকাইকে খাইয়ে দাও। ভালো করে, এত দেখতে না না কাকাইকে।
না দেখ, এই যে ওই যে ওই তো কাকাই
এত আনন্দ আর
সবাই হাতালি
খাবে।
কোথায় রাখবে।
দেবে না, ভালো করে খাও, ভালো করে। হুম,
এবার হাততালি দাও।
এই নিজে
এইটা দে।
এই এবারে পাখাটা চালিয়ে দেবো,
অতটা খেতে নেই এখন।
হ্যাঁ হ্যাঁ, না আশীর্বাদ এটা।
আশীর্বাদ হবে তখন পাখার কি হবে আর
হাততালি দাও, হাততালি দাও।
না না
কিছু হবে।
আরে তখন থেকে
না, পাখা দাও, পাখা দাও।
তো এবছরের জন্মদিনে সেরকমভাবে কিছুই করা হচ্ছে না। গত বছরে সবাইকে একসাথে ডেকে রাত্রিবেলা খুব ভালো করে মজা হয়েছিল এবং ওর বন্ধুরাও এসেছিলো। এবছরে জাস্ট ওই বোন আর মিঠাই আর লাড্ডুই রয়েছে। লাড্ডু হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট। তো যাই হোক, ওকে খাইয়ে দিতে হয়, স্নান করিয়েও দিতে হয়।
আগের বারে তো কোলে বসেছিল সেই, ওকে দিচ্ছে না বলে ও আবার হাঁ করে দেখছে।
তো এখানে সবাই মিলে ছোট্টখাটো করে একটু জন্মদিন সেলিব্রেশন হচ্ছে। আর আজকেও ছুটিটা পেয়েছে বলে তাই, গত বছর তো ছুটি পায়নি, সেই ছটার সময় এসে তারপরে খেয়েছিল। কিন্তু লাড্ডু কিন্তু তখন বেশ সজাগ ছিল আর খুব ছোট্ট ছিল। তোমাদের সাথে পরে পারলে ওর সেই ভিডিওটা আমি শেয়ার করে দেবো। তো যাই হোক, এখন এখানে সবাই মিলে একটু ফটো ফটো তুলে নিই। তো চলো, আর আমার ফটো, আমি যেহেতু এখানে ক্যামেরাম্যানের কাজ করছি তাই আমার ফটো এখন এখানে নেই। আর এই যে birthday বয় এখন খেতে বসে গেছে, আর birthday বয়ের পাশে লাড্ডু এখন ঘুরঘুর করছে। কেন বলো তো? তোমাদেরকে বললাম না যে আলু ভাজার জন্য।
এখন আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, তাই তো? হাই করো। হ্যাঁ ঘ্রি আসছে, আমি জানি কাকাইয়ের ওখানে বাইক আছে। কাকাই এখন পিসিদের পায়ে কেকটা দিতে গেছে। আমরা এখন একটু দাঁড়িয়ে আছি, বেশি দূর যাবো না, আমরা এটা মন্দিরে নমস্কার করেই চলে যাবো, তাই তো? আগে টাটা করো, আগে টাটা করো, হ্যাঁ হ্যাঁ টাটা। আর হাই ফাই কেমন করে করে, এরকম করে হাত তোলে, তোমরা ওর সাথে একটু হাই ফাই করে দিও, তাই তো? করো তুমি, এই বোকা, করবি তো হাই ফাই? হ্যাঁ এই তো।